আরজিকরের মাঝে এই মুহূর্তের সব থেকে বড় খবর, বড় সড় প্রোগ্রাম নিতে চলেছে চুক্তিভিত্তিক শিক্ষকরা। বন্ধুগণ, আপনাদেরকে জানিয়ে রাখি, চুক্তিভিত্তিক শিক্ষক এবং শিক্ষাকর্মীদের দীর্ঘদিনের দাবি বেতন বৃদ্ধি হয়নি। তারা দীর্ঘদিন থেকে বঞ্চিত। এমতো অবস্থায় তাদের একটা আশা ছিল, যেমনটা কিন্তু তাদেরকে আশ্বাস দিয়েছিল সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা। কিন্তু পুজোর আগে যদি জিও ঘোষণা না হয়, তাহলে কিন্তু একটা বড় সড় প্রোগ্রাম নিতে চলেছে তারা, কর্মসূচি নিতে চলেছে তারা সরাসরি মুখ্যমন্ত্রীর দরবারে। আপনাদেরকে জানিয়ে রাখি, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে ssk/Msk থেকে শুরু করে শিক্ষাবন্ধু থেকে শুরু করে মাদ্রাসা এবং পৌরসভার যে সকল কর্মীরা রয়েছেন, শিক্ষক এবং শিক্ষাকর্মী, তারা কিন্তু দীর্ঘদিন ধরে বঞ্চিত। রাজ্য সরকারের পক্ষ থেকে ইতিমধ্যেই বেশ কয়েকদিন আগে আপনারা দেখেছেন, রূপশ্রী এবং কন্যাশ্রী প্রকল্পে যে সকল কর্মীরা কাজ করেন, রাজ্য সরকারের কর্মীরা চুক্তিভিত্তিক, তারাও তাদের কিন্তু বেতন বৃদ্ধি করে দিলেন রাজ্য সরকার। চুপি সারে, কোনো আড়ম্বর না করে সরাসরি একেবারে জিও ঘোষণা। কিন্তু এই সকল শিক্ষকরা, পার্শ্ব শিক্ষক, ssk/Msk, শিক্ষাবন্ধু, আরও যারা শিক্ষক এবং শিক্ষাকর্মী রয়েছেন, তারা কিন্তু দীর্ঘদিন ধরে শিক্ষার সঙ্গে যুক্ত। তারা স্কুলে স্থায়ী শিক্ষকের সমান পঠন পাঠনের কাজে যুক্ত, শিক্ষাগত যোগ্যতা তাদের যথেষ্ট রয়েছে এবং সেই সঙ্গে সরকারের বিভিন্ন যে প্রকল্প রয়েছে, সেই প্রকল্পের কাজেও কিন্তু এই সকল শিক্ষক শিক্ষিকারা কাজ করেন। বই খাতা বিতরণ থেকে শুরু করে ইনসেন্টিভ দেওয়া, খাতা দেওয়া, বই দেওয়া, সাইকেল দেওয়া, এমনকি দুয়ারে সরকারের বিভিন্ন প্রোগ্রামে এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা কাজ করেন। কিন্তু তা সত্ত্বেও প্রায় দীর্ঘ বছর ধরে তারা কিন্তু বঞ্চিত। তাদের দাবি, বর্তমানে যেভাবে বাজার দ্রব্যের মূল্য বৃদ্ধি হচ্ছে, সেখানে তাদের যে ভাতা বা বেতন 10,000 বা 13,000, 15,000, কোথাও আবার 5-7 হাজার, তা কিন্তু নিতান্তই কম। তারা আন্দোলন করেছেন, অনশনে নেমেছেন, কিন্তু কোনোভাবেই তাদের বেতন বাড়াতে পারেনি। তারা এই মুহূর্তে অসহায়। রাজ্য সরকারের পক্ষ থেকে তাদেরকে বাম আমলের ক্যাডার ভাবা হয়, যেহেতু তারা বাম আমলের নিয়োগ। তাহলে কি তারা মানুষ নয়? প্রশ্ন কিন্তু উঠছে। ইতিমধ্যে একটা পজিটিভ আশ্বাস দিয়েছেন সরকারপন্থী সংগঠনের নেতৃত্বরা। তারা বলেছেন যে বেতন বৃদ্ধি হবে, কিন্তু এক শ্রেণীর চুক্তিভিত্তিক শিক্ষক বা শিক্ষাকর্মী রয়েছে, তারা কিন্তু সরকারকে তেল দিতে বাধ্য নয় বা তাদের এই ধরনের কোনো মানসিকতা নয়। তারা সরাসরি দাবি করেছেন যে এই যে বঞ্চনা, এই যে অবহেলা, এই যে বিভেদ, এক শ্রেণীর বেতন বৃদ্ধি করা, অন্য শ্রেণীর বাদ দেওয়া, অর্থাৎ যেখানে ভোট ব্যাংক রয়েছে, কন্যাশ্রী, রূপশ্রী প্রকল্পের যারা কর্মী তাদেরকে বেতন বৃদ্ধি করা, তারা পরবর্তী সময়ে নিয়োগ হয়েছে, তাদের নিয়োগ অনেক পরে, তারপরেও তাদের বেতন বৃদ্ধি, কিন্তু যারা শিক্ষার সঙ্গে যুক্ত, যারা দেশ গড়ার কারিগর, তারাই বঞ্চিত। আসলে এই ধরনের অন্যায়কে তারা মানবেন না। যদি কথা মতো বেতন বৃদ্ধি না হয় তাহলে কিন্তু এবার বড়সড় অ্যাকশন নেবেন তারা, আবার রাজপথ কাঁপাতে চলেছে এই সকল চুক্তিভিত্তিক কর্মীদের একাংশ, এমনটাই কিন্তু ইঙ্গিত দিয়েছে। অত্যন্ত বড় খবর। যদিও সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের পক্ষ থেকে আশ্বাস রয়েছে যে খুব শীঘ্রই তাদের বেতন বৃদ্ধি হবে। আপনারা দেখেছেন আরজিকরের ঘটনায় যেভাবে ডাক্তারদের আন্দোলন কোথাও না কোথাও রাজ্য সরকারকে ভাবতে বাধ্য করেছে, এবার এই চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরাও চাইছেন যে তাদেরকেও জাস্টিস দেওয়া হোক। পার্শ্ব শিক্ষকরা বলছেন জাস্টিস ফর প্যারাটিচার, SSK/Msk একই দাবি করছেন। অর্থাৎ সকল ধরনের চুক্তিভিত্তিক শিক্ষক এবং শিক্ষাকর্মীদের একটাই দাবি যে তাদের পরিবারকে বাঁচানো হোক, তাহলেই তো তারা শিক্ষার সঙ্গে যুক্ত থাকতে পারবেন। খালি পেটে কি শিক্ষা হয়? অবশ্যই প্রশ্নটা তাদের বারবারই, এবং সেই সঙ্গে তারা বারবার বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে দাবি করেছেন যে সরকার তাদেরকে বঞ্চনা করছে, শোষণ করছে। যেখানে রাজ্য সরকারের যে কর্মীরা সরাসরি ভোট ব্যাংকের সঙ্গে যুক্ত তাদের যদি বেতন বৃদ্ধি হয় 20,000 21,000 টাকা, এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীরা কেন 10-12 হাজার টাকায় কাজ করবেন? প্রশ্নটা কিন্তু তাদের, কেন এই বিভেদ? একটা বড় হুঁশিয়ারি, তারা কিন্তু আরজিকরের মাঝেই আন্দোলনের হুঁশিয়ারি, মেরুদণ্ড সোজা করে লড়াই, হকের লড়াই, দাবির লড়াই, যেমনটা কিন্তু তারা মনে করছে বা তাদের দাবি। এখন দেখার সরকারপন্থী সংগঠনের নেতৃত্বদের পক্ষ থেকে যেখানে 100% তারা কিন্তু বিশ্বাসী, তারা আস্থা রাখছেন সরকারের উপর যে তাদের বেতন বৃদ্ধি হবে, দীর্ঘদিনের বঞ্চনার অবসান হবে। চুক্তিভিত্তিক শিক্ষকদেরও দাবি তারাও যেন জাস্টিস পায়। দীর্ঘদিনের বঞ্চনা, অর্থাকষ্টে তাদের দিন যাপন করতে হচ্ছে, বিনা চিকিৎসায় তাদেরকে মরতে হচ্ছে, তাদের ছেলে মেয়েদের কী দোষ, তাদের ভবিষ্যৎ নষ্ট হচ্ছে। তারা দাবি করেছেন রাজ্যের সমস্ত জনসাধারণের উদ্দেশ্যে তারা যেন তাদের পাশে দাঁড়ায়। আপনারা কি পাশে থাকবেন এই সকল চুক্তিভিত্তিক শিক্ষক বা শিক্ষাকর্মীদের? অবশ্যই আপনাদের মতামত, পাশে থাকার বার্তা চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটিকে নজর রাখবেন এবং এই ধরনের আরও খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.